শোক সন্তপ্ত পরিবারগুলোর পাশে অধীর রঞ্জন চৌধুরী। শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়াতে মুর্শিদাবাদের বড়ঞা ব্লক সফর করলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার তিনি বড়ঞার বিভিন্ন গ্রামে গিয়ে মৃত ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন এবং গভীর সমবেদনা জানান। শহীদ জওয়ান ও প্রধানমন্ত্রীর সভায় মৃতদের বাড়িতে পরিদর্শন। এদিন অধীর চৌধুরী প্রথমেই পৌঁছান বড়ঞার কাটনা গ্রামে। সেখানে সম্প্রতি অকাল প্রয়াত সিআরপিএফ জওয়ান সাইদুল মল্লিকের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। দেশ সেবায় নিয়োজিত জওয়ানের মৃত্যুতে শোক প্রকাশ করে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বর্ষিয়ান এই নেতা। এরপর তিনি বড়ঞা ব্লকের সেই তিনটি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন, যারা প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারিয়েছিলেন। এই দুর্ঘটনায় মৃত তিনজনের পরিবারকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি তিনি আহত ব্যক্তির শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেন। সবশেষে দলীয় কার্যালয়ের উদ্বোধন। রাজনৈতিক কর্মসূচিতেও অংশ নেন অধীর চৌধুরী। বড়ঞার পাঁচথিবিতে প্রস্তুবিতে জাতীয় কংগ্রেসের একটি নতুন দলীয় কার্যালয়ের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় কংগ্রেস নেতাকর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সেখানে উপস্থিত কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকাই কংগ্রেসের ঐতিহ্য। দলীয় কার্যালয়টি বড়ঞা পাঁচথুবি এলাকার মানুষের অভাব অভিযোগ শোনার ও সংগঠনের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার মূল কেন্দ্র হয়ে উঠবে বলে তিনি আশা প্রকাশ করেন। এদিনের এই সফরে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ছিলেন জেলা ও ব্লক স্তরের একাধিক কংগ্রেস নেতৃত্ব।
দিদি বলে দিল কি মন্ত্র ফুঁকে দিল। সেই মন্ত্র ফুঁকার পর দাঙ্গা শুরু হলো, হিন্দু মুসলমান বিভাজন তৈরি হলো। এবং এই যে বক্তব্য যে হিন্দুরা তোমরা তিরিশ শতাংশ তোমাদেরকে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়া হবে, এই ক্যাসেট তৃণমূল পার্টির যারা নির্বাচনী এজেন্ট তারা হিন্দুদের কাছে পৌঁছে দিল। কি বলে? হিন্দু এক হও, বিজেপির কে ভোট দাও, নাহলে তোমরা বাঁচতে পারবে না। হিন্দুরা ভোট দেয়নি ঠিক আছে, না দেওয়াতে আমি হেরেছি ঠিক আছে, কিন্তু আমার বক্তব্য অন্য জায়গায় যে নির্বাচন কি হবে জাতপাত নিয়ে, ধর্ম নিয়ে, দাঙ্গা নিয়ে। আমরা কি এখানে মানুষের সঙ্গে ধর্ম নিয়ে মিশি, জাতপাত নিয়ে মিশি? না, আমরা মানুষের প্রতিনিধি হয়ে মিশি। কে কোন ধর্মের, কে কোন জাতের তার ব্যাপার। আমি রাজনীতি করি, কংগ্রেস দল করি, আমি কংগ্রেস দলের আদর্শকে সামনে রেখে মানুষের সহযোগিতা করো, কোনো সুযোগ পেলে মানুষের পাশে থাকো, কোনো সুযোগ পেলে তোমার এলাকাকে উন্নত করো, এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতি করি। কিন্তু এই প্রথম আমরা কি দেখলাম, ভোট চাইতে গেলে হিন্দু না মুসলমান তার বিভাজনের রাস্তা তৈরি হলো। ভোট চাইতে গেলে হিন্দু মুসলমানের সংঘর্ষকে হাতিয়ার করা হলো। ভোট চাইতে গিয়ে আমি হিন্দু আরেকজন মুসলমান তার পরিচয় নিয়ে ভোট চাওয়া হলো। এই পরিচয় নিয়ে আমি কখনো এখানে নির্বাচনে অংশগ্রহণ করিনি, এই পরিচয় নিয়ে কখনো আমি নির্বাচনে জিতিও নি। আমি চাইবো আগামী দিনে হারি বা জিতি কখনো যেন এই পরিচয় নিয়ে আমাকে রাজনীতি করতে না হয় যে আমি হিন্দু, তোমরা আমাকে ভোট দাও, কারণ আমাকে যদি ভোটটা দাও মুসলমানদের তোমরা লড়বা কি করে মুসলমানদের বিরুদ্ধে, এই কথা বলার জন্য আমি রাজনীতি করতে আসি।
এই মহতি সময়ে যে পাঁচথুপি অঞ্চল পার্টি অফিস, খুব পাঁচথুপি অঞ্চলের কর্মীরা তাদের প্রচেষ্টায় আজকে দাদাকে পেয়ে আপ্লুত এবং এই পার্টি অফিস খুব মেহনত করে তারা তৈরি করেছে। তাই।
সংক্ষিপ্ত কথা বলছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমার আপনার প্রিয় নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
রোডে করলে না কেন? এখন বলছে ঘরে চলো।
দাদা যাওয়ার সঙ্গে তো একটু জনগণ দেখবে।
রোড আছে, মাঠ আছে, বাস স্ট্যান্ড ছিল, ফাঁকা জায়গায় করতে পারতে। এইখানে গলি গুচ্ছির মধ্যে মানুষ কোথায় দাঁড়াবে বলো? টাইম পরে আসতে আমাকে বললো তো।
মাইক
সব থেকে বড় কথা হচ্ছে যে যেখানে আমাদের
মাইক আস্তে আস্তে।
আছে তো মাই, কে শুনতে পাচ্ছে না? যে শুনতে পাচ্ছে না হাত তুলবেন। সব থেকে।